ভোট আপনারা দিবেন,
টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ফিরোজ চৌধুরী নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ভূঞাপুর রেল স্টেশন চত্বরে এই নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় বীরহাটি গ্রামের তাহের চকদারের সভাপতিত্বে শেখ রাসেল স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা শিবলুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফিরোজ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর আওয়ামী লীগ সভাপতি Baset Mondal, B R D B chairman Mahmudul Hasan, advocate Anwar Hossain Mintu V P, সাবেক ছাত্রনেতা ইউসুফ চকদার, উপজেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক সালাম মণ্ডল, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক শেখ সেলিম, আট নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি বাদশা চকদার সহ স্থানীয় নেতৃবৃন্দ। উপস্থিত বক্তারা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফিরোজ চৌধুরীর হেলিকপ্টার প্রতীকে বিজয়ের লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন।
এটা কিন্তু বাস্তব কথা। আপনাদের ভোট দেওয়ার এই সুযোগ হইতো না, এই যে আজকে যে বসছি এর সুযোগ আমরা পাইতাম না কেউ। সবার সম্মানিত সভাপতি আমার বন্ধুবর তাহের ইসলাম, উপস্থিত বিআরডিবির চেয়ারম্যান মাহমুদুল হাসান হাসান ভাই, উপস্থিত আমার শ্রদ্ধেয় ভুয়াপুর পৌরসভার সভাপতি জনাব আব্দুল বাসেত মণ্ডল সাহেব, উপস্থিত থানা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক জনাব আব্দুল সালাম মণ্ডল, উপস্থিত বিরাটির কৃতি সন্তান ভুয়াপুরের ইব্রাহিম খাঁ মহাবিদ্যালয় কলেজের ভিপি জনাব আনোয়ার হোসেন মিন্টু, উপস্থিত এখানে ছাত্রলীগ এবং যুবলীগের আহ্বায়ক সাবেক জনাব ঈশ্বরী চকদার এই গ্রামের সন্তান, উপস্থিত সামনে আমার ভাই ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে তারা বলে যে আমরা নিয়ে যাবো গা, আমি না থাকলে কিন্তু ভোট হইত না, এটা কিন্তু বাস্তব কথা। আপনাদের ভোট দেওয়ার এই সুযোগ হইতো না, এই যে আজকে যে বসছি এর সুযোগ আমরা পাইতাম না কেউ। সেই জন্যে একুশ তারিখে আপনাদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই একটু কষ্ট করে সেন্টারে যাবেন, ভোট আপনারা দিবেন, রেজাল্ট শিট নেবেন, ভোট রক্ষা করার দায়িত্ব ইনশাল্লাহ আমার। এটা আপনাদের না, এটা আপনাদের না। সরকার চাইছে যে পার্সেন্টেজ বাড়ানো ভোটের, কিন্তু একটা কুচক্রী মহল তারা প্রচার করতেছে যে ভোট লাগবে না, তারা ব্যালট পেপার সিলে নিয়ে যাবে। এটা হবে না, এটা কোনো কেন্দ্রে হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। আমরা ভুয়াপুর থাকি, আমি বিয়াল্লিশ বছর ধরে ভুয়াপুর আসছি। এদিকে তো আব্দুল ভাই, তাও ভাই যারা আছে সবাই অনেকেই জানেন কত বছর ধরে ভুয়াপুর থাকি। আমি কিন্তু একবার আসিনি। এই যে ইয়ে আপনার এই যে ইট আছে, রেল ব্রিজটা আছে, তারপরে ফল দেয় না, ওইগুলা ইউনিয়নে আমার বাড়ি। এখন পৌরসভা হচ্ছে, পৌরসভায় ভোটার আমি, আমি কিন্তু ওইটা আসিনি এখানে।
আমি তাদের ছাড় দেবো না। ঠিক আপনারা বিশ্বাস রেখেন। হ্যাঁ, সকলের কাছে দাবি, আমাকে একটা হেলিকপ্টার, আমাকে সবাই বিনীত অনুরোধ করবো, আমাকে একটা ভোট দিবেন সবাই মিলে। আপনাদের কাছে আপনার।
ওই ভুয়াপুর রেল স্টেশনে কোনো মার্কা আছে? ওই ফিরোজ ভাইয়ের কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা শিওর যাবে ওই ভুয়াপুরে রব উঠেছে, নানি বলে চাষি বলে মার্কাটা কি জানিয়ে দাও, ওই শুনিয়ে দাও।